আমাদের ডিজাইন কারো ডিজাইনের সাথে মিলবে না, একটা কথা, হ্যাঁ চ্যালেঞ্জ, কারো ডিজাইনের সাথে মিলবে না।
চ্যালেঞ্জ।
আর একটা হলো গিয়া যে আমাদের এখানে আসলে কিন্তু আপনাদের মানে ব্যবসায়ী ভাই স্যারদের উদ্দেশ্যে বলতেছি যে তাদের সময় এবং পরিশ্রম কোনোটাই নষ্ট হবে না। এখানে যে আসবে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট। ডিজাইনের মধ্যে ব্যতিক্রমী কতটুকু আছে, মানে একেবারে আনকমন ডিজাইন হবে। নিবেন এখান থেকে, তখন এগুলোর সেল দেখবেন যে প্রচুর সেল। একেবারে ইউনিক একটা ড্রেস, কত সুন্দর লেস ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে কোয়ালিটি। এক কথা বলতে কি, যে একবার আসে সে আমাদের কাছে পার্মানেন্ট হয়ে যাবে এক বছর বেবির জন্য। অস্থির না ভাই? এই যে এমব্রয়ডারি পার্ট আছে, এমব্রয়ডারি প্রত্যেকটা ড্রেসে যে এমব্রয়ডারি গুলো লাগে ওগুলো রাখা আছে।
আচ্ছা
এই যে প্লাজো কাট সালোয়ার, তিন থেকে চারজন ডিজাইনার আছে যারা দক্ষ, ঠিক আছে। এই দেখুন একটা ড্রেস, প্রোডাক্ট নিরিবিলি দেখবে, তারপরে কোয়ালিটি বুঝবে, তারপরে উনি পারচেজ করতে পারবে। সবই আমাদের নিজস্ব।
আচ্ছা
তারপর এই যে একটা ড্রেস দেখুন, দেখুন স্কার্টের ঘের, প্রতিদিন ডিজাইন নামবে মেশিনে।
আচ্ছা
এই যে একটা টু পিস ম্যাচিং প্যান্ট থাকবে, টু পিস আইটেম, এটা এক থেকে চার বছর বেবির জন্য। দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যায়, তা বড় বড় ব্র্যান্ড শপে যায়। ডিজাইন আছে, এগুলো দেখাইতে গেলে সারা দিন চলে যাবে, সারা দিন। তারপর কি সুন্দর লেস দিয়ে ডিজাইন করা আছে, ঠিক আছে। কত দেখাবো ভাই বলেন, মানে ড্রেসের ডিজাইন দেখলে মাথা ঘুরবে। আমাদের নিউবর্ন সম্পূর্ণ আলাদা, আমাদের নিউবর্ন সম্পূর্ণ কটন ফেব্রিক্স। এই যে দেখুন অস্থির, আর প্রত্যেকটা ফেব্রিক্স খুবই ভালো মানের প্রিন্টের মধ্যে পাবেন হোলসেলার গুলো। বলা যাবে ভিডিওর থেকেও আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্ট ভালো। আমাদের মতো কালেকশন আমি মনে করি কারো কাছে নাই। প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের ডিজাইন কিরকম, জাস্ট ওইটাই আমি বুঝাইতে চাচ্ছি। আমরা চাই সবাই ব্যবসা করুক। এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে, সব মিলিয়ে মানে এটার মধ্যে সব আছে ভাই। তার কাছে যে কালেকশন পাবেন এগুলো দেখলে মাথা ঘুরে বুঝি এত কালেকশন কোথা থেকে আসলো। এই যে সাত থেকে চোদ্দ বছর, এগুলো সবই সাত থেকে চোদ্দ বছর বেবির। দেখুন সবগুলো লেন্থ অনেক বড়। এটা ফোর পিস, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা
তারপরে এই যে একটা দেখুন ব্যবসায়ীদের উপহার দিতে, এই দেখুন ড্রেস পাঁচ থেকে বারো বছর।
আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। কাপড়ের ব্যবসা যারা উদ্যোক্তা হতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনি উপকৃত হবেন, আপনি বুঝতে পারবেন এই ভিডিওটাকে কেন আমি এত বেশি গুরুত্বপূর্ণ বললাম। হ্যাঁ দর্শক, এই কালেকশনগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। এই কালেকশনগুলো নিয়ে আমাদের দেশে যারা ব্যবসা করে তারা অন্যদের থেকে একটু আলাদা হয়। তারা ব্যবসায় টিকে থাকতে পারে, অন্য দোকানের চাইতে তাদের সেলটা বেশি থাকে এবং তাদের লাভের সংখ্যাটাও বেশি থাকে, লাভের পরিমাণ বেশি থাকে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। ধৈর্য ধরে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এখানকার কালেকশনগুলো আসলেই কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত বেশি চলে এবং এখানকার কোয়ালিটি অন্য জায়গার থেকে কেন আলাদা আর দামটা কেন চ্যালেঞ্জিং। দর্শক হ্যাঁ, আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে যদি আপনি উদ্যোক্তা হতে চান। আপনাদেরকে নিয়ে এসেছিলাম Sojib Fashion, যারা নিজেদের কারখানায় তাদের এই কালেকশনগুলো তৈরি করে থাকে এবং ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে হোলসেলে দিয়ে থাকে। সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা চলে আসে। এভাবেই সকাল থেকে রাত অবধি পর্যন্ত দক্ষ কারিগর দ্বারা ওনাদের নিজস্ব ডিজাইনের দ্বারা আনকমন কালেকশনগুলো মেশিনে তৈরি করা হয়ে থাকে নিখুঁতভাবে। সম্পূর্ণ ভিডিও দেখলে সব তথ্য জানতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আপনি আমার চ্যানেলের মাধ্যমে ব্যবসায়ীদেরকে একটি ধারণা দিতে চাচ্ছেন যে এই আনকমন এবং ব্যতিক্রম ধর্মী কারখানা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসা করাটা কত সহজ হয়, আর যে কালেকশনগুলো অ্যাভেলেবেল না সেগুলো নিয়ে ব্যবসা করলে আসলে এখন বর্তমানে টিকে থাকা যাবে কিনা।
জি জি জি
হ্যাঁ, নানান অনেক প্রশ্ন আছে, অনেক ধারণা দেওয়ার একটা সুযোগ রয়েছে। তো ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে যারা আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sojib Fashion. এটা হচ্ছে মিরপুর এক নম্বর সনি সিনেমা হলের পিছনে, কাঠালবাগ মসজিদের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
জাহাঙ্গীর ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
তো আজকে আমাদের আইটেম হচ্ছে বেবি ফ্রক, বেবি ওয়ান পিস, বেবি থ্রি পিস, মানে সবই বেবিদের, বয়েস আইটেম আছে। তো আমি প্রথমে বেবি ফ্রক থেকে শুরু করি।
এই সবই কি গার্মেন্টস আইটেম?
সবই গার্মেন্টস বলতে বুটিক্স আইটেম, ঠিক আছে?
বুটিক্স, হ্যাঁ,
আমাদেরটা বুটিক্স আইটেম, আর আমাদের ডিজাইন কারো ডিজাইনের সাথে মিলবে না, একটা কথা, হ্যাঁ চ্যালেঞ্জ, কারো ডিজাইনের সাথে মিলবে না।
চ্যালেঞ্জ।
আর একটা হলো গিয়া যে আমাদের এখানে আসলে কিন্তু আপনাদের মানে ব্যবসায়ী ভাই স্যারদের উদ্দেশ্যে বলতেছি যে তাদের সময় এবং পরিশ্রম কোনোটাই নষ্ট হবে না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে থাকবে কোয়ালিটি,
আচ্ছা, মানে আপনাদের এখানে আসলে কিছু না কিছু শিখতে পারবে অন্তত পক্ষে,
শিখতে পারবে। আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট পাবে। মানে আমাদের ভিডিওতে যা দেখতেছে বাস্তবে আসলে আমি মনে করি আরো বলতে হবে যে না, আমি আর ভালো কালেকশন পাচ্ছি।
আরো বেশি কিছু দেখছি।
জি, তো আমি প্রথমেই জাস্ট ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে, আমি বেবি ফ্রক থেকে শুরু করি।
আচ্ছা, আমরা কালেকশন গুলো দেখি।
যেমন এই যে একটা ফ্রক, এটা কিন্তু তিন থেকে আট বছর বেবির জন্য, এটা তিন থেকে আট বছর বেবির জন্য। আমি জি পুরো ব্যতিক্রম।
পুরোই ব্যতিক্রম। হ্যাঁ,
এটার ভিতরে মানে ইনার আছে লিলেনের, ঠিক আছে? তো এটার মধ্যে কিন্তু তিন থেকে চারটা কালার হবে। তারপর এই যে একটা ডিজাইন, জাস্ট ডিজাইনগুলো ফলো করবেন যে আমাদের ডিজাইনের মধ্যে ব্যতিক্রমী কতটুকু আছে, মানে একেবারে আনকমন ডিজাইন হবে, কোনো লোকাল না। এই যে একটা ড্রেস, এটার মধ্যে কিন্তু অলরেডি তিন চারটা কালার আছে।
আচ্ছা
এই যে একটা ড্রেস, এটা তিন থেকে আট বছর বেবির জন্য, একেবারে ইউনিক একটা ড্রেস, কত সুন্দর লেস ব্যবহার করা হয়েছে, ভিতরে আস্তর আছে দেখেন, একেবারে অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা জামা ফ্রন্টে ব্যবহার করি ওইটাই।
জাহাঙ্গীর ভাই, আপনাদের ব্যবসা তো অনেক বছর, তো অনেকের সাথে তো ব্যবসা হচ্ছে, তো এরকম সফলতার গল্প শোনানো যাবে কিনা যে যারা যারা এক সময় খুব অল্প পুঁজিতে ব্যবসা করছে তারা এখন কি অবস্থায় আছে এবং তারা কতটা সফল হয়েছে যারা নেয় রেগুলার?
জি, অনেক বছর। আসলে আমাদের এখানে যেই কাস্টমার একবার আসে ওনারা পার্মানেন্ট হয়ে যায়। মানে প্রথমবার আসে যখন দেখে যে মানে প্রোডাক্টের প্রোডাক্ট এরকম, কোয়ালিটি এরকম, উনি আমার মনে হয় না যে মানে এই প্রোডাক্ট না নিয়ে যায়। আবার অন্য কোথাও অন্য কোথাও থেকে আমি মনে করি আমাদের এখানে আসার পরে উনি ওই প্রোডাক্টগুলো বেশি চয়েস করে। আর মানে এক কথা বলতে কি, যে একবার আসে সে আমাদের কাছে পার্মানেন্ট হয়ে যাবে, কারণ এই প্রোডাক্ট ছাড়া কোনো গতি নাই।
ক্ষতি নেই। আচ্ছা,
আর সবথেকে বড় কথা হলো প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটির জন্যই আবার ফিরে আসে। এই দেখুন, এটা এক থেকে ছয় বছর বেবির জন্য। এটা কিন্তু এটা হলো বেবি ফ্রক, এমব্রয়ডারি করা, হাতাটা খুবই ইউনিক একটা হাতা।
কি আইটেম এটা? ফ্রক।
দেখুন হাতা কিন্তু কটন লেস ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে একটা রেড কালার, ঠিক আছে। এই যে এটার মধ্যে কিন্তু আস্তর আছে, অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা বডিতে ব্যবহার করে থাকি। আমরা কিন্তু লোকাল কোনো ফেব্রিক্স ব্যবহার করি না। এই দেখুন তিন থেকে আট বছর বেবির জন্য, অস্থির না ভাই, দেখার মতো ডিজাইন, দেখার মতো।
ও একবারে মানে পুরাই মনে হচ্ছে যে একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
আমাদের এখানের আসলে দেখবেন যে ডিজাইন সবই আনকমন, একেবারে আনকমন ডিজাইন। এই দেখুন, এই যে একটা ড্রেস, এটাও তিন থেকে আট বছর বেবির জন্য, ঠিক আছে।
এই প্রোডাক্টগুলোতে গোমর থাকে নাকি বেশি?
এই যে একটা, আমরা কিন্তু প্রাইসটা বলতেছি না ভাই, কারণ রিটেল কাস্টমাররা দেখে ভিডিও দেখে, যার কারণে আমরা প্রাইসটা বলতেছি না। এটা যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সকলকে প্রাইস দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে, অথবা ফোন দিলেও হবে।
আচ্ছা, তাহলে আপনি কি আপনাদের এখানে ব্যবসায়ীদেরকে ইনভাইট করবেন যে ব্যবসা করুক বা না করুক তারা আসুক, শিখুক, জানুক?
হ্যাঁ অবশ্যই, আমি মনে করি যে আমাদের এখানে এতটুকু তো বলি যে আমাদের এখানে আসলে কাস্টমার বা ব্যবসায়ী স্যাররা অবশ্যই বুঝতে পারবে যে আমাদের সময় এবং পরিশ্রম দুইটার মধ্যে একটাও বৃথা যায় নাই, এতটুকুই বললাম। এখানে যে আসবে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট। সময় পরিশ্রম কোনোটাই বৃথা যাবে না। এই যে একটা ড্রেস ভাই, এটাই দেখেন কি চমৎকার ড্রেস। বাচ্চাদের এই সমস্ত ড্রেস ভালো লাগবে না, কোন ধরনের ড্রেস ভালো লাগবে বলেন? এই যে একটা ড্রেস তিন থেকে আট বছর বেবির জন্য, ঘের মাশাল্লাহ বিশাল বড়, বাচ্চারা পরে আরাম পাবে। এটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে, তারপরে এমব্রয়ডারি করা আছে, সব মিলে অস্থির ড্রেসটা। হাতার ডিজাইনটাও ইউনিক একেবারেই। তারপরে এই যে একটা ড্রেস, এটাও তিন থেকে আট বছর বেবির জন্য।
ভাই আপনাদের এখানে কি ডিজাইন মাস্টার থাকে নাকি সবসময়?
আমাদের তিন থেকে চারজন, তিন থেকে চারজন ডিজাইনার আছে যারা দক্ষ, ঠিক আছে। এই দেখুন একটা ড্রেস, এটাও তিন থেকে আট বছর বেবির জন্য, কি ঘের, আর এই যে ফেব্রিক্স কি সফট, এটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি সফট, এটা পরে খুবই আরাম পাবে আর কি।
ওয়াও, এটা চমৎকার না? আচ্ছা ভাই, এই ফেব্রিক্স আপনারা বাইরে থেকে নিয়ে আসেন নাকি ভাই?
এগুলো চাইনিজ ফেব্রিক্স, এগুলো শুধু ফেব্রিক্সটাই আমরা বাইরে থেকে কালেক্ট করি, আর বাকি সব এখানে তৈরি হয়। সুইং থেকে শুরু করে আমাদের ফ্যাক্টরিতে অলরেডি দেখছেন যে আমাদের ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
তৈরি হয়।
স্ক্রিন প্রিন্ট থেকে শুরু করে সবই আমাদের নিজস্ব।
আচ্ছা
তারপর এই যে একটা ড্রেস দেখুন, এটাও তিন থেকে আট বছর বেবির জন্য। এই যে একটা ড্রেস ভাই, ডিজাইন নিয়ে কোনো কথা নাই, ডিজাইন এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো দেখাইতে গেলে সারা দিন চলে যাবে, সারা দিন, ঠিক আছে। এটা কিন্তু উপরের পাটা জর্জেট, নিচের পাটটা হলো আপনার লিলেন।
আচ্ছা
এই যে দেখুন তিন থেকে আট বছর বেবির জন্য।
ভাই এক
এখানে আসলে যারা ভিডিও দেখে, তারা ভিডিও দেখার পরে যখন আসে তখন বলে যে ভাই ভিডিওর থেকেও আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্ট ভালো।
আচ্ছা,
এই দেখুন তিন থেকে আট বছর বেবির জন্য।
এই যে একটা ড্রেস কোটি স্টাইলের, ভাই বাচ্চারা কার না পছন্দ বলেন যে কোটি স্টাইলের।
এটা মানে চোখ চোখ জুড়ে যাবে। হ্যাঁ,
আমি মনে করি একজন ব্যবসায়ী স্যার যখন এই প্রোডাক্টগুলো নিবেন এখান থেকে, তখন এগুলোর সেল দেখবেন যে প্রচুর সেল, মানে অন্য সব প্রোডাক্টের তুলনায় এই ধরনের ড্রেসের সেল বেশি। আর আমাদের ডিজাইন তো একেবারে আনকমন হবেই।
সফলতা বেশি।
এটার মধ্যে এই যে একটা কালার, তারপরে এই যে একটা ড্রেস।
আপনাদের এই প্রতিষ্ঠানের ভালো একটি নাম ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে।
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যায়, তা বড় বড় ব্র্যান্ড শপে যায়, ঠিক আছে। এই দেখুন, আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তবে সকলকেই অনুরোধ করব প্রথমবার অন্তত আমাদের এখানে আসার জন্য, আসিয়া দেখার জন্য অথবা প্রোডাক্ট পারচেস করার জন্য, সরাসরি আসার জন্য। কারণ আইসা দেখবে যে না ঠিক আছে।
নামগুলো যদি একটু বলতেন, কোনটা কি দেখাচ্ছেন?
আমরা অনলাইনে কিন্তু প্রথমে কিন্তু আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করি না, আমাদের এখানে সরাসরি আসতে হবে, তারপরে আমাদের প্রোডাক্ট নিরিবিলি দেখবে, তারপরে কোয়ালিটি বুঝবে, তারপরে উনি পারচেস করতে পারবে।
আচ্ছা, এখন এগুলো কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এগুলো সবই baby frock, baby frock, baby টপসও আছে এর মধ্যে।
baby frock.
যেমন এটা বেবি টপস, এটা তিন থেকে আট বছর বেবির জন্য। তারপরে এই যে একটা দেখুন, আমি কিন্তু সব ড্রেসগুলো দেখাচ্ছি না, কারণ সব দেখাতে গেলে অনেক সময় যাবে। আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য যে আমাদের সজীব ফ্যাশনের প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের ডিজাইন কীরকম, জাস্ট ওইটাই আমি বুঝাইতে চাচ্ছি।
আচ্ছা,
তিন থেকে আট বছর, এই যে তিন থেকে আট বছর দেখুন, এই যে তিন থেকে আট বছর ডিজাইন, ভাই আমাদের এখানে ডিজাইনের কোনো শেষ নাই,
এটা তো আপনি এক ভিডিওতে কমপ্লিট করতে পারবেন না,
ঠিক আছে। না না, এই যে দেখুন একেবারে আনকমন ডিজাইন।
প্রচুর আইটেম, প্রচুর।
এই যে এই দেখুন ডিজাইন কাকে বলে ভাই।
নতুন উদ্যোক্তারা কত পিস নিয়ে বা কত টাকার মাল নিয়ে শুরু করে অনলাইনে?
আমাদের এখানে আসলে, সরাসরি আসলে আমরা আমাদের সর্বনিম্ন এক ব্লিস্টার, যদি কেউ এক ব্লিস্টার নিতে চায় আমরা কিন্তু তাকে এক ব্লিস্টারই দিচ্ছি। আমাদের কাছে কোনো কন্ডিশন নাই, কারণ আমরা চাই সবাই ব্যবসা করুক। ভাই এই যে একটা ড্রেস দেখুন, কি কালার,
এটাকে অস্থির।
অস্থির কালার, অস্থির। এটা লেয়ার দুইটা।
আচ্ছা
তারপরে এই যে ভাই এগুলো সবই দেখালাম বেবি ফ্রক, এগুলো বেবি ফ্রক, এগুলো বেবি ফ্রক, মানে এত দেখাতে পারবো না আমি।
আচ্ছা, জাস্ট এখান থেকে স্যাম্পল দেখানো হয়েছে।
একটু বড় বাচ্চাদের সাত থেকে চোদ্দ বছর বেবিদের ড্রেসগুলো একটু দেখাই। সাত থেকে চোদ্দ বছরের বেবিদের কালেকশন দেখাবো। এটা হলো পাঁচ থেকে বারো বছর এই ড্রেসটা। এটা কিন্তু কোটিওয়ালা, কোটি এক
ভাই পুরো বাংলাদেশ ঘুরলেও আমি পাবো না এগুলো।
কোটি আর এক হলো কটন ফেব্রিক্স, পুরো বডিতে ব্লক প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে, সব মিলিয়ে মানে এটার মধ্যে সব আছে ভাই, সব মিলিয়ে অস্থির ডিজাইনটা। এই যে কালার আছে একটা দেখুন, কালার বলতে প্রিন্ট চেঞ্জ থাকবে, কাটিং এক থাকবে। এই যে একটা, এটা আবার আরেকটা, এটাও পাঁচ থেকে বারো বছর।
ভাই কেমন বিক্রি করতেছেন এগুলো?
এগুলো তো বিক্রি বলতে ভাই এই ডিজাইনটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল,
শুধু আপনাদের কাছে পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না?
অন্য কোথাও পাওয়া যাবে না, পাইলে অল পর। আমাদের কাছে যে কালেকশন পাবেন এগুলো দেখলে মাথা ঘুরে বুঝি এত কালেকশন কোথা থেকে আসলো। এই বয়সেরটা সাত থেকে চোদ্দ বছর।
আচ্ছা,
আর এই যে একটা, সাত থেকে চোদ্দ বছর। এই দেখুন লেন্থ থেকে শুরু করে বডি সব কিছু মেজারমেন্ট পারফেক্ট থাকবে। এই যে এটা পাঁচ থেকে বারো বছরের দেখার মতো ডিজাইন।
আচ্ছা, ওয়ান পিস। হ্যাঁ,
জি ওয়ান পিস। এই যে দেখুন এটার মধ্যে ছয় সাতটা কালার আছে অলরেডি। এই যে
এই যে ব্যতিক্রম কালেকশনগুলো নিলে কি উদ্যোক্তারা সফল হবে?
তারপরে এই যে একটা, ভাই আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো মানে সন্দেহ নাই। এই যে সাত থেকে চোদ্দ বছর,
আচ্ছা
এই দেখুন সাত থেকে চোদ্দ বছর, এগুলো সবই সাত থেকে চোদ্দ বছর বেবির জন্য। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা ভাই, একবারে নিখুঁত এমব্রয়ডারি, তারপর ডলার ওয়ার্কের কাজ করা আছে।
আচ্ছা,
এই দেখুন সাত থেকে চোদ্দ বছর বেবির জন্য।
অনেক চলতেছে এগুলো। হ্যাঁ,
জি এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই সাত থেকে চোদ্দ বছর। এই যে হলুদের মধ্যে একটা ড্রেস চলে আসছে অলরেডি। দেখুন সবগুলো লেন্থ অনেক বড়, ঘের বড়, বাচ্চারা পরে আরাম পাবে ভাই।
আচ্ছা
এখানে যা দেখতে পাচ্ছেন সবই সাত থেকে চোদ্দ বছর বেবির জন্য one piece, one piece collection এখন অনেক, তাই সবগুলো দেখাইলাম না, আমি একটু থ্রি পিস কালেকশন দেখাই।
আচ্ছা, এটা কি বেবি গার্লস এর থ্রি পিস
হ্যাঁ একেবারে সম্পূর্ণ বুটিক্স টাইপের থ্রি পিস ভাই। এই যে এটা হলো এক থেকে ছয় বছর বেবির জন্য।
বুটিক্স? আচ্ছা,
একটু খেয়াল করবেন যে এমব্রয়ডারি করা আছে, জরি এমব্রয়ডারি আছে, পুরো বডিতে ব্লক প্রিন্ট করা আছে, তারপর কি সুন্দর লেস দিয়ে ডিজাইন করা আছে। এটা হলো জামাটা, এটা এটা হলো স্কার্ট।
এই কালেকশনগুলো নিবে আর বিক্রি করবে এমন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ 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 এটা ভরপুর সেল ভাই, আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নাই।
আচ্ছা
তারপর এই যে একটা দেখুন, এটা এক থেকে ছয় বছর বেবির জন্য।
আচ্ছা,
এখানে সব সাইজই আছে, আমি সব সাইজ দেখাচ্ছি দেখার মতো।
ভাই কোন কোন জেলায় যায় বেশি আপনাদের কালেকশন?
কোন কোন জেলায় বলতে ভাই আমাদের আসলে সব ডিস্ট্রিক্টে মাল যাইতেছে প্রচুর পরিমাণে, প্রচুর কাস্টমার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সব বিভাগে যাচ্ছে।
হ্যাঁ তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বেবির জন্য এটা।
আচ্ছা,
তারপর এটা হলো এক থেকে ছয় বছর বেবির জন্য। দেখুন স্কার্টের ঘের বিশাল বড় ঘের, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা।
তো ওনাও সাথে আছে। হ্যাঁ
হ্যাঁ ওড়না থাকবে সাথে, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট ভাই, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই, কারণ কেমিক্যাল খুবই ভালো মানের।
জাহাঙ্গীর ভাই, এগুলো কি শুধুমাত্র আপনাদের কাছেই বেশি পাওয়া যাবে অন্য জায়গায়?
এগুলো আমাদের মতো কালেকশন আমি মনে করি কারো কাছে নাই, ঠিক আছে। আমার আমরা যেই পরিমাণে কালেকশন দিচ্ছি বা হিউজ পরিমাণে ডিজাইন, এটা আপনি কোথাও পাবেন না। এই দেখুন এটা তিন থেকে আট বছর বেবির জন্য।
ওয়াও, একবারে ব্যতিক্রম। হ্যাঁ,
এই দেখুন
এত ফ্যাশনেবল কিভাবে সম্ভব?
আমাদের কাছে সম্ভব, আমরা চাই নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন ব্যবসায়ীদের উপহার দিতে।
প্রতিনিয়ত কি ভাই ডিজাইন নিয়ে আপনারা অ্যাডভান্স চিন্তা ভাবনা করেন?
এই দেখুন তিন থেকে আট বছর বেবির জন্য প্রত্যেকটা ডিজাইনই আনকমন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা তিন থেকে আট বছর বেবির জন্য লেহেঙ্গা, ঠিক আছে। ভিতরে কিন্তু এটা নেট ফেব্রিক্স, এটা হলো গিয়া লিনেন ফেব্রিক্স,
কি এটা বললেন?
এটা নেট ফেব্রিক্স, এটা লিনেন, এটা হলো লেহেঙ্গা।
আচ্ছা, লেহেঙ্গা।
জি তারপরে এই যে একটা, এটার সাথেও স্কার্ট, স্কার্টে ঘের ভাই বিশাল ঘের, বাচ্চারা পরে হান্ড্রেড পার্সেন্ট আরাম পাবে আর কোয়ালিটি ফুল হবে।
ও আচ্ছা, ও
এই যে একটা তিন থেকে আট বছর বেবির জন্য দেখুন,
আচ্ছা,
এটাও তিন থেকে আট বছর বেবির জন্য লেহেঙ্গা।
লেহেঙ্গা না?
তারপরে এই যে একটা, এটা এই যে রিসেন্টলি আসছে, এটা হলো গিয়া সাত থেকে চোদ্দ বছর বেবির জন্য ভাই। দেখুন পুরো এটা ফোর পিস, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে। তারপরে পুরো স্কার্ট জুড়ে দেখুন প্রিন্ট, প্রিন্ট কাকে বলে ভাই, ঠিক আছে। ভিতরে আর একটা ইনার পার্ট আছে, এই যে ডলার কাজ করা আছে, ব্লক প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা, দুইটাই আছে, দেখার মতো ডিজাইন, অনেক অনেক, এটার ভিতরে প্রচুর কাজ করা।
কত কয়টা কাজ করছেন একসাথে? আচ্ছা
তারপরে এই একটা ড্রেস পাঁচ থেকে বারো বছর, এই একটা ড্রেস পাঁচ থেকে বারো বছর, ঠিক আছে। এই দেখুন
আচ্ছা,
এটা হচ্ছে এক থেকে ছয় বছর বেবির জন্য, আর এটা হচ্ছে এক থেকে, এটা হচ্ছে এক থেকে ছয়, এই যে এটাও এক থেকে ছয়। কত দেখাবো ভাই বলেন, মানে ড্রেসের ডিজাইন দেখলে মাথা ঘুরবে। এই দেখুন দেখুন শেষ হবে না, আমি তো এক জায়গায় থ্রি পিস আরো রয়ে গেছে।
শেষ হচ্ছে না তো মনে হয় দেখানো, এত কালেকশন।
এই যে দেখুন
ওয়াও! আর যা দেখাচ্ছেন তাও আপডেট।
আপডেট আপডেট, এই যে
আপডেটটা কি প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, আমাদের তো প্রতিদিনই ডিজাইন ঢোকে, প্রতিদিন ডিজাইন নামে ভাই, মেশিনে প্রচুর কাজ চলতেছে প্রতিদিন।
প্রতিদিন ডিজাইন ভাই, আল্লাহ।
এই দেখুন সারারা। তারপর এটাও তিন থেকে আট বছর বেবির জন্য। দেখুন এই যে একটা দেখুন দেখার মতো ডিজাইন, এই যে এই যে দেখুন অস্থির।
আচ্ছা,
এই যে কালেকশনের ভাই শেষ নাই, কালেকশনের শেষ নাই।
শেষ না। এটা রেশিও অনুযায়ী বিক্রি করতেছেন নাকি?
জি আমাদের রেশিও অনুযায়ী প্রত্যেকটা ছয়টা আটটা করে থাকবে। রেশিও অনুযায়ী যদি তিন থেকে আট হয় তাহলে ছয়টা থাকবে, এক থেকে চার হলে চারটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন ভাই প্রচুর কালেকশন, হাত ব্যথা হয়ে যাইতেছে, ঠিক আছে।
এক ব্লিস্টারে কয়টা করে থাকে?
এক পৃষ্ঠায় ছয়টা করে থাকবে।
ছয়টা করে।
এই দেখুন
জাহাঙ্গীর ভাই তো আজকে মনে হয় দেখায় শেষ করতে পারবেন না।
প্রচুর প্রচুর, আমি অল্পই দেখালাম, আরো প্রচুর মাল আছে ভাই, এগুলো দেখানোর সুযোগ পাবো না। এই দেখুন সব থ্রি পিস দেখার মতো কালেকশন। আমাদের বললাম না আমাদের ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না। আর আমাদের এখানে আসলে কোনো কাস্টমারের বা কোনো ব্যবসায়ী স্যারদের সময় পরিশ্রম বৃথা যাবে না, ঠিক আছে। এই পাশে আছে সালোয়ার আইটেম, এই যে এখানে দেখতে পাচ্ছেন সালোয়ার আইটেম, কি সুন্দর সুন্দর সালোয়ার আছে ভাই। এই যে এই প্লাজো কাট সালোয়ার, এই যে প্লাজো কাট সালোয়ার, সালোয়ারের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সালোয়ার, এই যে ঢোল সালোয়ার, এটা তিন থেকে দশ বছর বেবির জন্য ঢোল সালোয়ার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা কিন্তু বাচ্চাদের অনেক চাহিদা, ঠিক আছে। তারপর প্রিন্টের মধ্যে পাবে, প্রিন্টের মধ্যে পাবে ঢোল সালোয়ারগুলো। তো সালোয়ারের আমাদের অনেক অনেক আইটেমই আছে। এখানে কিন্তু আছে আপনার two piece, two piece item, এটা এক থেকে চার বছর বেবির জন্য। তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, এই যে অনেকগুলো কালার আছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন Girls half pant, হ্যাঁ এটা তিন থেকে
Half pant না? এগুলো ফেব্রিক্স গুলো এক খুবই উন্নত মানের দেখছি,
খুবই উন্নত মানের, আর এটা গরমের মধ্যে পরেও আরাম পাবে, খুবই সফট। এটার মধ্যে কিন্তু অলরেডি বারো তেরোটা কালার আছে, ঠিক আছে। দেখুন এই যে বারো তেরোটা কালার এখানে, ঠিক আছে, প্রচুর কালার। তারপরে আছে আবার টু পিস, এটা পাঁচ থেকে বারো বছর বেবির জন্য টু পিস, ম্যাচিং প্যান্ট থাকবে, ঠিক আছে। এই যে ম্যাচিং প্যান্ট থাকবে, হ্যাঁ কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে, দেখুন এই যে,
খুব সফট ফেব্রিক্স মনে হচ্ছে, সিম্পলের মধ্যে। হ্যাঁ,
জি। তারপরে এই যে একটা টু পিস, এটা তিনটা কালার, এই যে একটা টু পিস ম্যাচিং প্যান্ট থাকবে, এটার মধ্যে তিনটা কালার থাকবে। তারপরে এই যে একটা ডিজাইন, এটা স্লিভলেসের মধ্যে হাতা কিন্তু অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন করা, এই দেখুন, এই যে ম্যাচিং প্যান্ট থাকবে সাথে।
আচ্ছা,
তো আরো ডিজাইন কিন্তু আসতেছে ভাই, প্রচুর ডিজাইন। আর নিউবর্ন, নিউবর্ন তো মনে করেন এই যে গত এক সপ্তাহ যাবত ব্যস্ত ব্যস্ত শেষ হয়ে গেছে, এখন আপাতত আছে দুইটা ডিজাইন।
মানে এটার চাহিদা অনেক বেশি না?
আমাদের নিউবর্ন সম্পূর্ণ আলাদা, আমাদের নিউবর্ন সম্পূর্ণ কটন ফেব্রিক, ভিতরে প্যাম্পাস প্যান্ট থাকবে, প্যাম্পাস প্যান্ট, ঠিক আছে। যে প্যান্টটা সব বাচ্চার মায়েরা পছন্দ করে, যে বাচ্চাদেরকে এরকম প্যান্ট পরাইতে চায়, প্যাম্পাস প্যান্ট। তো কালার এখানে আছে দুইটা, আরো প্রচুর ডিজাইন, মেশিনে অলরেডি কাজ চলতেছে, চলে আসবে দু একদিনের মধ্যে।
এখন মেশিনে কি চলতেছে সেটা দেখা দেখা দিবেন ব্যবসা ইয়া ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম ডিজাইন আছে।
হ্যাঁ,
আর এখানে আছে বয়েজ আইটেম, একটু দেখে যান। এই হলো আমাদের বয়েজ আইটেম। এখানে কিন্তু আপনার polo T shirt, polo T শার্টের যেই কালেকশন আছে এটা দেখলে তো অস্থির। আর প্রত্যেকটা ফেব্রিক্স খুবই ভালো মানের, নিঃসন্দেহে।
আচ্ছা
পোলো টি শার্টের অনেক ডিজাইন আছে, অনেক, একেবারে রিপ ম্যাচিং করা। হ্যাঁ,
আচ্ছা
তারপরে এই দেখুন পোলো টি শার্ট। আর আমাদের পোলো টি শার্টের ফেব্রিক্স কিন্তু খুবই ভালো হবে, খুবই, যেটা বলার বাইরে খুবই ভালো হবে। এই দেখুন, ঠিক আছে। আর প্রত্যেকটা কালার সুন্দর হবে ভাই, এটা নিয়ে আমরা গর্ব করি যে আমাদের কাছে খুব ভালো মানের পোলো টি শার্ট আছে। তারপরে এখানে আছে শার্ট, এই দেখুন শার্টেরও কিন্তু অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন। যেগুলো সব শার্ট,
আচ্ছা,
এগুলো সব শার্ট। তারপরে আছে গিয়ে বয়েজ টি শার্ট, টি শার্টেরও অনেক কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখেন টি শার্টের প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশনের কোনো শেষ নাই, টি শার্টের প্রচুর কালেকশন।
একটা কারখানায় আছে মনে হচ্ছে ভাই, বিশাল কারখানা।
জি ভাই, ভাই আসলে আমাদের কারখানা দেখানোর কিছু নেই, আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিজাইন চলে, সব নিত্য নতুন ডিজাইন, থ্রি পিস, তারপরে ওয়ান পিস, ফ্রক, বুটিক্স টাইপের যত মানে ড্রেস আছে সব কিন্তু আমরা এখানে তৈরি করে থাকি।
হ্যাঁ, তৈরি করে। আচ্ছা, তো এখানে যে ডিজাইনগুলো হয় এগুলোই ভাই আপনার শোরুমে যাচ্ছে ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ, এগুলো প্রসেসিং করে আমরা সেল সেন্টার নিচ্ছি, ওখানে সকল ব্যবসায়ী স্যাররা আইসা ওইখান থেকে প্রোডাক্ট দেখে নেয়।
ঠিক আছে,
এখানে কি দেখতে, এগুলো কি যে এখানে ব্যাগের মধ্যে রাখা?
এগুলো হলো গিয়া আপনার এই যে এমব্রয়ডারি পার্ট আছে, এমব্রয়ডারি প্রত্যেকটা ড্রেসে যে এমব্রয়ডারি গুলো লাগে ওগুলো রাখা আছে, বা কোন মাল পরে ঢুকবে, এই আর কি সুইং করা মালগুলো।
সর্বশেষ জাহাঙ্গীর ভাই, ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলতে চান যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায় ভাই?
ব্যবসায়ী স্যারদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে কোয়ালিটি। আমি মনে করি যে আপনারা আমাদের এখানে আসলে আপনাদের সময় এবং পরিশ্রম কোনটা বৃথা যাবে না, জাস্ট এতটুকুই বলবো।
জাহাঙ্গীর ভাই অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনার ব্যবসায়ীদের নতুন ধারণা দিচ্ছেন। কারা আসলে সরাসরি কারখানা থেকে ব্যবসা করতে চায় তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, সরাসরি আসবে, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা জাহাঙ্গীর ভাই এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।